এই Bangladesh দেখলেই মনে হয় একটা সেই জোকারদের দেশ, মনে হয় ইউনূস সরকারের আমলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা ওখানে হচ্ছে ফ্রিতে পাওয়া যাচ্ছে, সেই জন্য তারা সেগুলো সেবন করে এই ধরনের কথাবার্তা বলছে। তারা মানে হাসিনার আমলে তো জেলের বাইরে বেরোতে পারেনি, আর লোকে তাদেরকে দূর দূর করে ঝাঁটাপেটা করে তাড়িয়েছিল। প্রকৃতভাবে ভোট হয়, এসব বিএনপি ইউনিস এরা হাওয়ায় উড়ে যাবে। কতগুলো দিয়ে দেশ চলে, পাকিস্তান আবার নিজের দেশ সম্বন্ধে বড় বড় কি কথা বলে। এখানে বিরোধীদের রাজনৈতিক ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে জিরো হয়ে যাবে। শাসক দল তাদের বিধায়কদের কিনে নেবে, আর হচ্ছে যে বিরোধী দলনেতা যতগুলো ছিল, যেগুলো আগে তৃণমূলের বাই প্রোডাক্ট ছিল না, তারা ছিটকে যাবে, তাদের নিজেদের দলও কিছু থাকবে না। তৃণমূলই আবার একটা গ্রেটার দ্যান বিশালভাবে ক্ষমতায় চলে আসবে। তৃণমূলকে একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য এটা একটা ঘৃণ্য চক্রান্ত। এই ফাঁদে মানুষের পা দেওয়া উচিত নয়। তৃণমূল ভেঙে যারা বেরিয়ে যাচ্ছে তাদের উচিত ঝাঁটাপেটা করে এই তৃণমূলগুলোকে টোটালি বয়কট করা। বিজেপি লম্ফঝম্প প্রচুর করছে, সারা দেশের নিরিখে বিজেপির অবস্থান খুব একটা ভালো নয়।
তাহলে কি বিজেপি থেকে ভারতীয় হাই কমিশনের পর আগরতলা অভিযানের ডাক খালেদা জিয়ার দলের তিন সংগঠনের, কি বলবেন?
আর নতুন করে কি আর বলি, এই Bangladesh দেখলেই মনে হয় একটা সেই জোকারদের দেশ। কিছু লোক আছে ওখানে মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে, তো তারাই সব কথাবার্তা বলে। ভারতের সার্বভৌমত্ব, ভারতের ক্ষমতা, ভারতের নিরাপত্তা, ভারতকে আক্রমণের কথা তারা যে কিভাবে বলে আমি জানি না। পৃথিবীর অন্য কোনো শক্তির মদতে তারা এটা করছে, যারা চায় ভারতের পতন, যেমন পাকিস্তান বা চীন খানিকটা রয়েছে, তুরস্ক রয়েছে। এছাড়া অন্য কোনো মানে উন্নতশীল দেশ, আমেরিকা বলুন, রাশিয়া বলুন বা ইউরোপ কান্ট্রি, তারা তাদের সাপোর্ট তো আর Bangladesh পাবে না। সুতরাং এই এশিয়ার কিছু মাথাচাড়া দেওয়া কিছু জঙ্গি সংগঠন যাদের দেশে রয়েছে, তাদের সাপোর্টে হচ্ছে এখন তারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে। আমরা দেখেছি পাকিস্তানের বর্তমান পরিস্থিতি কি খারাপ, তার আগেও দেখেছি, ঠিক একই অবস্থা হবে Bangladesh এর। আসলে তারাই যুদ্ধের কথা বলে যারা নিজেদের কি হবে তারা ভাবে না, তারাই যুদ্ধের কথা বলে। সেখানে দুধ 200 টাকা কেজি, আলু 80 টাকা কেজি, পাঙ্গাস মাছ 500 টাকা কেজি, সর্ষের তেল 400 টাকা কেজি। আজকে কি খাবে আর কালকে কি খাবে, পরিবারের মুখে কি তুলে ধরবে সেটা চিন্তা করছে না কেউ। কি না যুদ্ধ করবে। ওরে পাগল, একবার যুদ্ধ যদি লাগে, ভারত স্বয়ংসম্পূর্ণ দেশ, ভারত যুদ্ধ করে নিতে পারবে, সে যুদ্ধের মেয়াদ যদি 6 মাসও হয়। তোদের দেশে তো 6 দিনে খাদ্যাভাব, এখনই এই 6 মাসও হয়নি, খাদ্যাভাব এখনই বিশাল জায়গায় পৌঁছে গেছে। যা যা জিনিস সেই জিনিসের 10 গুণ দাম। যুদ্ধ লাগলে যখন সব সরবরাহ বন্ধ হয়ে যাবে, এখনো চোরাগোপ্তা কিছু হচ্ছে, কিছু রিকোয়েস্ট অন রিকোয়েস্টে হচ্ছে, সেগুলো যখন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, দেশের লোক যুদ্ধ করবে কি খাবে কি রে, এটা আগে চিন্তা করে দেখা উচিত। মনে হয় ইউনিস সরকারের আমলে মেয়াদ উত্তীর্ণ গাঁজা ওখানে হচ্ছে ফ্রিতে পাওয়া যাচ্ছে, সেই জন্য তারা সেগুলো সেবন করে এই ধরনের কথাবার্তা বলছে।
বিএনপির নেতা বলছেন যে 4 দিনের মধ্যে দখল করবে, মানে হাতে গোনা আজকে শনিবার শনিবার হয়ে গেল,
বিএনপি না, 4 দিন থেকে শনিবার শনি হয়ে গেল, রবি হয়ে গেল, সোম হয়ে গেল, মানে 3 দিন হয়ে গেল।
তার মানে মঙ্গলবার তাহলে অ্যাটাক হবে।
তাহলে মঙ্গলবারের মধ্যে যদি দখল করতে না পারে তাহলে কত কেজি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছিল সেইটা যেন তিনি প্রকাশ্যে একদম ইউনিসকে খবরটা পাঠায় এবং দেশের সমস্ত সংবাদ মাধ্যমে তিনি যেন বলে যে এই কথা বলার জন্য আমি এত কেজি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছিলাম এবং এই কথা জামাতরা, কোন জামাতের নেতা আমাকে এতশো টাকা বা এত হাজার টাকা দিয়ে এই কথাটা বলে, আমার তো এমনি সংসার টংসার চলে না সরকারি টাকায়, সেই জন্য কয়েক হাজার টাকা নিয়ে এই কথাগুলো আমরা বলেছি।
বিএনপির বরিষ্ঠ নেতা বলছে যে নবাবের জায়গা যেগুলো বাংলা, উড়িষ্যা এগুলো যেগুলো আছে সেগুলোও দখল করে নেবে।
আরে নবাবটা কে, কার বাবার নবাব? নবাব তো আমি জানতাম যে শেষ যে নবাব ছিল সে তারও বর্তমানে যে ভারতবর্ষ সেইখানেই তার নবাব ছিল, মুর্শিদ কুলিকা, মুর্শিদাবাদের যে নবাব, মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছিল, মুর্শিদাবাদ পুরোটাই তো এর দখলে, ভারতের দখলে।
হ্যাঁ,
তুমি যেটুকু জায়গা নিয়ে রেখে দিয়েছো সেই জায়গাও বেশিরভাগই তো এখন লালগোলা অবধি, লালগোলা অবধি নবাব যেখানে বসতো প্যালেস ট্যালেস সেগুলো তো সবই ভারতে।
হুম
সব পাগল ছাগলরা কিছু কথা বলবে, ঠিক আছে। Bangladesh এর এই কিছু লোকজন বিজ্ঞ, যারা পণ্ডিত, ভালো মানুষ, বিজ্ঞ মানুষ, তারা আমাকে অনেক তথ্য দিয়েছেন। কেউ চায় না, তারা চায় শান্তি আসুক, তারা চায় গন্ডগোল থামুক। আর কিছু ওই মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাওয়া কিছু ওখানে পাগল রয়েছে, কিছু ওখানে হুজুর রয়েছে, 3.5 টাকার হুজুর, খেজুর, ঠিক আছে, কিছু লোক রয়েছে হুজুগে পাবলিক, তারা এগুলো বলে। বিএনপি তারা মানে হাসিনার আমলে তো জেলের বাইরে বেরোতে পারেনি, আর লোকে তাদেরকে দূর দূর করে ঝাঁটাপেটা করে তাড়িয়েছিল।
হুম।
ওই ওই ইয়ে কি বলে ওই যে খালেদা জিয়া, ও তো মানে কতগুলো কেসের আসামি সে তো কেউ জানে না। সুতরাং ওরা আজকে মানে এসেছে, আজকে ওরা ক্ষমতায় আছে, আজে বাজে কথা বলছে। Bangladesh এর মানুষ যদি প্রকৃতভাবে ভোট হয়, এসব বিএনপি ইউনিস এরা হাওয়ায় উড়ে যাবে, পরিষ্কার কথা জেনে রাখুন।
এই দখল প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় একটা বিবৃতি দিয়েছে, বলছে যে তাহলে কি কলকাতায় ওরা যদি দখল করতে আসে তাহলে কি আমরা লেভেল চুষবো?
হ্যাঁ ঠিকই ঠিকই বলেছে, ঠিকই বলেছে, আমি সেই জন্যই তাকে সম্মান করি। তার সঙ্গে আমার হাজার বিরোধিতা থাকলেও শান্তি বাহিনী পাঠানোর তার যে প্রস্তাব এবং উনি আজকে যে কথাটা বলেছেন, আমি এটাকে সমর্থন করি। এই তো একজন দেশপ্রেমিকের মতন কথা। ভারত সরকার তারাও যেরকম বার্তা দিয়েছে, পশ্চিমবঙ্গ সরকার তারাও যে পশ্চিমবঙ্গের মানুষের, কলকাতার মানুষের পাশে রয়েছে, এইটাতে তার প্রমাণ। অবশ্যই আমরা কি ছেড়ে দেবো? আমরা কি ছেড়ে দেবো? Bangladesh এর আসবে মানে?
কিন্তু এখানে দেখছি যে রাজ্য বিজেপি এরকম হাওয়া তুলছে, এরকম প্রতিবাদ করছে, কিন্তু কেন্দ্রের তরফ থেকে তো সেরকম কিছুই আসেনি।
না, কেন্দ্রের তরফ থেকে এস জয়শঙ্কর তিনি প্রতিবাদপত্র পাঠিয়েছেন। আর হচ্ছে যে ওই প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী কিছু করেননি, এটা একটা দুঃখের বিষয়।
কেন করছে না?
ওরা মনে হয় ভাবছে যে ওই বঙ্গ বিজেপি করছে ওতেই যথেষ্ট, ওদের করার মতন এখনো জায়গা আসেনি। কিন্তু এটা বিজেপির একটা বাজে চাল, বাজে চাল। অ্যাকচুয়ালি তারা ধীরে চলো নীতি নিয়েছে, তারা জানে যে পররাষ্ট্র নীতি অন্যান্য দেশের ব্যাপার রয়েছে। দেখুন, এখানে ভারতের মাথা ভাঁজ করার কিছু নেই, ভয় একটাই যে চায়না, তারা টেকনোলজিতে অনেক উন্নত। চায়না যদি আজ Bangladesh এর সাথে মিশে ভারতের উপরে অ্যাটাক করে তাহলে ভারতের প্রবলেম একটু হলেও হতে পারে। বাকি পাকিস্তান, তুরস্ক, এই সমস্ত যে দেশগুলো রয়েছে, লেবানন টেবানন, এই সমস্ত দেশে, এইসব দেশে বা Bangladesh, এইসব দেশের সঙ্গে যুদ্ধ লাগলে ভারত 3 থেকে 5 দিনের মধ্যে ওরা কি দখল করবে, 3 থেকে 5 দিনের মধ্যে এই দেশগুলোর কোনো অস্তিত্বই থাকবে না। পাকিস্তানের সঙ্গে এত তো গন্ডগোল হয়েছে, এত কিছু হয়েছে, সার্জিক্যাল স্ট্রাইক এড়াতে পেরেছে? পারেনি। সুতরাং পাকিস্তান তারপর থেকে পুরোপুরি চুপচাপ। ওই পুলওয়ামা হামলার পরে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, আর পাকিস্তান নিজেকে অন্য দেশকে কি সাহায্য করবে, নিজের দেশে কোনো সরকার 5 বছর টেকাতে পারে না। ইমরান খানের মতো একজন, মানে যিনি হচ্ছে যে পাকিস্তানকে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছিল, তার সরকারকে পর্যন্ত তারা ফেলে দেয়, তাকে তারা জেলবন্দি করে রাখে, ছোট লোক কতগুলো দিয়ে দেশ চলে। পাকিস্তান আবার নিজের দেশ সম্বন্ধে বড় বড় কি কথা বলে, এখানে কিছু করতে পারছে না বলে Bangladesh এর মাধ্যমে ভারতকে অ্যাটাক করছে। এই ধরনের কাজকর্ম যারা করে তাদের মতন অসভ্য কোনো দেশ থাকতে পারে বলে আমার মনে হয় না।
দাদা, রাজ্যের প্রসঙ্গে আসি, হঠাৎ করেই শোনা যাচ্ছে একটা খবর যে পশ্চিমবঙ্গে নাকি একটা নতুন দল গঠন করা হচ্ছে, কি বলবেন?
কি বলবো, বলার কিছু নেই। যারা এগুলো বলছেন হাওয়ায় গা ভাসানোর চেষ্টা করছেন, আদৌ সেটা দিনের আলো দেখবে বলে মনে হয় না। কারণ যাদের নাম উঠে আসছে তারাও ওই চোরচিটিংবাজদেরই এক একটা অংশ। তারা যদি আজকে সাধু সাজার চেষ্টা করে তাহলে রাজ্যের মানুষকে এরা ভুলভুলাইয়ার পথে নিয়ে গিয়ে যদি কিছু করতে পারে। আমি এইটুকুই বলবো, বিরোধীদের ছত্রভঙ্গ করার এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। হ্যাঁ, নতুন দল করছি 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 বলে কিছু বিরোধীদের নিয়ে নেবে, লাস্টে গিয়ে কি হবে, ভোট হবে, ভোটের পরে শাসক দল যা জিতলো জিতলো, নতুন দল যে কটা ভোট পাবে সব নিয়ে গিয়ে অ্যাটাচমেন্ট হয়ে যাবে শাসক দলের সাথে, শাসক দল তাদের বিধায়ক বিধায়কদের কিনে নেবে। আর হচ্ছে যে বিরোধী দলনেতা যতগুলো ছিল, যেগুলো আগে তৃণমূলের বাই প্রোডাক্ট ছিল না, তারা ছিটকে যাবে, তাদের নিজেদের দলও কিছু থাকবে না, তৃণমূলই আবার একটা গ্রেটার দ্যান বিশালভাবে ক্ষমতায় চলে আসবে। তৃণমূলকে একটা বড় জায়গায়, তৃণমূলের একটা ধাক্কা হয়ে গেছে আরজি করের পর থেকে, তৃণমূলকে একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য এটা একটা ঘৃণ্য চক্রান্ত। এই ফাঁদে মানুষের পা দেওয়া উচিত নয়। বরং আমি বলবো, যারা পুরনো তৃণমূলী, তারা তৃণমূল ভেঙে যারা বেরিয়ে যাচ্ছে তাদের উচিত ঝাঁটাপেটা করে এই তৃণমূলগুলোকে টোটালি বয়কট করা।
এর আগে দেখেছি লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে বিজেপি থেকে টিএমসি এবং টিএমসি থেকে বিজেপি, এরকম বহু নেতা নেত্রী রয়েছে যারা দল বদল 26-এর নির্বাচনে কি এরকম সম্ভাবনা আছে বিজেপিতে অথবা টিএমসিতে, কি মনে হয়?
বিজেপিতে যাওয়ার সম্ভাবনা আমি খুব একটা দেখছি না। বিজেপি লম্ফঝম্প প্রচুর করছে, সারা দেশের নিরিখে বিজেপির অবস্থান খুব একটা ভালো নয়।
তাহলে কি বিজেপি থেকে টিএমসিতে জাম্প করার অনেক নেতা নেত্রীর সম্ভাবনা আছে?
বিজেপি থেকে টিএমসিতে কনভার্ট করতে পারে, কনভার্ট ডাইরেক্ট করতে অসুবিধার জন্য ওই নতুন দলেও করতে পারে, কিন্তু সেটা তাদের রাজনৈতিক ক্ষেত্রে একটা বড়, আমি বলবো যে অদূরদর্শিতার পরিচয় হবে। ওই নতুন দল পরবর্তীকালে শাসক দলের সাথেই মিশবে। ওই নতুন দলের বিধায়ক থেকে শুরু করে যারা যেখানে থাকবেন, আপনি আজকের ডেটে লিখে নিয়ে যেতে পারেন, ওই নতুন দলের যারা মাথা রয়েছেন তারা একদম তৃণমূলের একদম অন্দরের লোক। সুতরাং শাসক দলের সঙ্গে আফটার ভোট ওই নতুন দল মিশে যাবে এবং যারা অন্য দল থেকে এসেছেন তারা সেটা মানতে পারবেন না, তাদের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে, বিরোধীদের রাজনৈতিক ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে জিরো হয়ে যাবে। এইসব ব্রেন তৃণমূলের অনেক হাইপার টেকনিক্যাল ব্রেন, সিপিএম বা কংগ্রেসের কারোর ব্রেন এখনো সেই জায়গায় পৌঁছায়নি। আর বিজেপির লম্ফঝম্প করা বিরোধী দলনেতা তিনি ঠিক হিন্দু ঐক্যকে তুলে ধরতে পারছেন না, আজে বাজে কথা বলছেন, দেশের ঐক্যের বিরুদ্ধে কথা বলছেন, কখনো কখনো Bangladesh নিয়ে অতিরিক্ত বেশি কথা বলে ফেলছেন, যেখানে তার প্রধানমন্ত্রী কিছু বলছেন না, স্বরাষ্ট্রমন্ত্রী কিছু বলছেন না, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা আওয়াজ মনে হচ্ছে। পাশাপাশি মনে হচ্ছে যে তার দলের নেতাদের ভোটের দিন যখন পুলিশ গাড়ধাক্কা দেয়, মারধর করে, একটা লোক দেখতে পাওয়া যায় না, তার দলের নেতারা ওই রিক্সায় চড়ে প্রচার করে আর ফেসবুকে বলে একে ওকে কেটে দিয়েছি। এইসব নেতা টেতা নিয়ে বিজেপির খুব একটা আমি ভবিষ্যৎ দেখছি না। সুতরাং নতুন দল টল করে বিজেপি যেটুকু ধাক্কা মারতে পারতো সেই জায়গাটাকে নষ্ট করে দেবে টিএমসি।